Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর এই ব্লগটা হলো মায়ের চান, মানে মা শীতলা মায়ের স্নান যাত্রার ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। সেদিন আমি উপোস করেছিলাম, সেই একটা ছোট্ট ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো কত ভিড় হয়েছে স্নান যাত্রায়। গঙ্গাঘাটে আমরা এসেছি। এদিকে মা মা আর আমি উপোস করেছিলাম, মা, আমি আর মাম্মাম তিনজনে মিলে এসেছি। আর গঙ্গাঘাটে প্রচুর ভিড় হয়েছিল। তাই এই উপোসটা মানে এই স্নানযাত্রা মা শীতলার স্নানযাত্রার উপোসটাই আমি ফার্স্ট টাইম করলাম। তা মা, আমার মা প্রত্যেক বছর করে, তা আমি এবছর দিয়ে প্রত্যেক বছরই আমি চেষ্টা করব। তা এইদিকে দেখো রেডি হয়ে চলে এলাম, স্নান করে গঙ্গা দিয়ে স্নান করে তারপরে চলে এলাম। এসে রেডি হয়ে নিয়েছি, নিয়ে এবার যাব আমাদের মানে যেখানে মা বেরোবে সেই জায়গায় আমরা মায়ের পালকিটা কাঁধে করে ধরবো। তোমরা অনেকে এই মা শীতলা মায়ের স্নানযাত্রা জানো, অনেকে আবার জানো না। যারা জানো তারা তো বুঝতেই পারবে। এই যে দেখো এইখান থেকে মানে এই রাস্তার সামনে দিয়ে সব মায়েরা যায়। তা আমাদের এই শীতলা মাতার স্নানযাত্রার একটা গল্প আছে। তা আমাদের এখানে ছোট্টবেলা থেকেই আমরা এই গল্পটা শুনে এসেছি যে ছোটো মা খুব রাগী উনি, তা ওনাকে আগে বের করতো। ছোটোবেলা দেখতাম যে ছোটো মা বেরোতো পালকি করে, কিন্তু ছোটো মা খুব রাগী হওয়ার জন্য তার জন্য ওনাকে আর বের করা হয় না। আর সব বোনেরা বড় মা থেকে শুরু শুরু করে তারপরে মানে সব বোনেরা মিলে ছোটো বোনের সাথে দেখা করতে যায়। তা এই স্নানযাত্রার দিনে মানে এই দিনেই সব শীতলা মায়ের মায়েরা বেরোয়, বেরিয়ে গঙ্গায় চান করে ছোটো মায়ের সঙ্গে দেখা করে তারপরে নিজের ঘরে চলে যায়। যারা জানো না তারা তো মানে জানতেই পারলে। আর এইদিকে দেখো মাম্মাম তো আজকে খুব আনন্দ পাচ্ছে। তোমাদের বাড়ি দিয়ে বেরোনোর সময় যে ছোট একটা ব্যাগ দেখিয়েছিলাম, ওই ব্যাগের মধ্যে বাতাসাও নিয়েছিলাম। আর মাম্মাম ওই বাতাসার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, বাতাসার প্লাস্টিকটা নিয়ে দাঁড়িয়ে আছে। ঠাকুর এলে ও বাতাসা ঠাকুরকে দিচ্ছে। প্রথমে যখন মানে বড় মায়ের, আমরা যখন প্রথমে এই রাস্তায় এসেছি তখনই দেখছি যে বড় মা বেরিয়েছে। আর বড় মায়ের পালকি প্রচুর মানে ভিড় হয়, খুব মানে লোক দাঁড়াতে পারে না বড় মা এলে। তা মানে প্রথমে এসে খুব ভয় লাগছিলো কী করে বড় মাকে কাঁধ দেবো, কিন্তু তারপরে ঠিক হয়ে গেছে, বড় মায়ের আশীর্বাদে ঠিক বড় মাকে কাঁধ দিতে পেরেছি। আর এই যে উপোস করা হয়ে গেছে, মাম্মাম বসেছিল, মাম্মাম একটুখানি কফি খেলো।
আর তারপর আমরা মন্দিরে চলে এলাম, মন্দিরে পুজো দিয়ে রাতে আমরা বাড়ি চলে গেছি। আর তারপরের দিন সকালবেলা, সকালবেলা কি ভোর ভোর এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি, তাও মনে হয় কয়েকশো লোকের পেছনে লাইন পড়েছে। তো এইদিকে ষোলো আনার পুজো দিতে এসেছি সকাল সকাল। আর ওই যে মায়ের জন্য শাড়ি কিনেছি, আলতা সিঁদুর কিনেছি, ডাব, ফল, মিষ্টি যা যা লাগে। আজকের ব্লগটা এইটুকুইটা।